নমস্কার বন্ধুরা, দেখুন আজকে কোনো রান্নার ভিডিও নয়, আজকে চলে এসেছিলাম নৈহাটিতে সবাই মিলে বড় মাকে দর্শন করতে। তো দেখুন লাইনে দাঁড়িয়ে আছি, এইভাবে টানা 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পরে অবশেষে পুজো দিতে পেরেছিলাম। দেখুন লাইনের পাশ দিয়ে অনেক দোকান বসেছে যেখানে বড় মার ছবি, তারপরে অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। অবশেষে আমরা মন্দিরে ঢুকতে পারছি। দেখুন এই মন্দিরের মেইন গেট। আমরা সবাই এখানে জুতো খুলে একটা দোকানে রেখেছিলাম, এখানে জুতো খুলতে 5 টাকা নেয়। ফুলের ডালা নিয়ে সবাই এইভাবে ঘুরে ঘুরে লাইনে দাঁড়িয়েছে। এখানে 8টা পাক দিয়ে তারপরে ভিতরে ঢুকতে হয়। দেখুন আমরা ভিতরে ঢুকে পড়েছি, রুদ্র তার বাবার কাঁধে উঠে পড়েছে। এখানে ক্যামেরা নিতে নিষেধ করছিল, তাই খুব একটা ভালো করে ভিডিওটা করতে পারিনি, যতটা পেরেছি করেছি। দেখুন সবাই এইভাবে ডালা দিয়ে দিয়ে পুজো দিচ্ছিল। আর নৈহাটিতে যে বড় মার ছবিটা আপনারা দেখতে পান ওই ছবিটা এখানে নেই, এইটাই মেইন মন্দির। ওই বড় মূর্তিটা তৈরি করা হয় শুধুমাত্র কালী পুজোর সময়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার।